রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলে, হে সাহাবা একরাম, দুনিয়ার জমিনে যে মাসুম বাচ্চাগুলি মারা যায়, যেই মাসুম বাচ্চা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। মাসুম বাচ্চারা তারা নিষ্পাপ, তারা কি গুনাহ করেছে? রসুল আরবি বলেন, কালকে আমাদের ময়দানে ওই মাসুম বাচ্চা যখন জান্নাতের দিকে রওনা দেবে, ওই মাসুম বাচ্চা ওই মা বাবাকে না নিয়ে ওই মাসুম বাচ্চা জান্নাতে যাবে না। এজন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কাহারো মাসুম বাচ্চা মারা যায়, কান্দার কোনো প্রয়োজন নাই, কান্নাকাটি করো না, একটু ধৈর্য ধারণ করো, সবরের জামিল তুমি তুমি পেয়ে যাবা। আল্লাহ যদি আল্লাহ বলেন তুমি উত্তম ধৈর্যশীলদের মধ্যে যদি অন্তর্ভুক্ত হয়ে যাইতে পারো, কান্না কাটা না করে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে এই মাসুম বাচ্চার কারণে, এই মাসুম বাচ্চার কারণে বিনা হিসেবে তুমি জান্নাতে যেতে পারবা। এই কথা শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর ধরে কান্না শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তাহলে কি হালাত হবে? আমার তো কোনো ছেলে মেয়ে নাই, আমার ছেলে মেয়ে নাই। আমার যদি ছেলে মেয়ে হইতো একটা, হয়তো মৃত্যুবরণ করলে আমি তার ওসিলায় জান্নাতে যেতে পারতাম, তবে আমার তো ছেলে মেয়ে নাই, আমি আবার কেমনে জান্নাতে যাব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ইয়া আয়েশা, কিসের চিন্তা তুমি করতেছ? দুনিয়ার জীবনে এমন মানুষ গেছে, সামনে আসবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছেলে মেয়েও দিবেন না। এমন আছে না নাই? এখানে আমাদের মধ্যে দেখেন অনেকেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চার নম্বরে, চার নম্বর কথার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার বাড়ির মধ্যে, যার বাড়ির মধ্যে ন্যাংরা খোলা ল্যাংড়া খোড়া ছেলে মেয়ে আছে না নাই? প্রতিবন্ধী ছেলে, প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে না নাই? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরে প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে তাদের প্রতি অত্যাচার করো না, তারা হচ্ছে জান্নাতে যাওয়ার একটা বগি, জান্নাতে যাওয়ার একটা বগি। যার বাড়ি ন্যাংরা খোড়া লোলা ছেলে মেয়ে আছে তাদের প্রতি অত্যাচার করো না, তাদের কোনো নামাজ নাই, তাদের কোনো রোজা নাই, তাদের কোনো ইবাদত বন্দেগি নাই, কারণ তাদের দ্বারা কোনো কিছু সম্ভব না। যাদের ব্রেনে সমস্যা আছে, যাদের ব্রেনে সমস্যা আছে, করবে একটা করে আর একটা জাতি বলে পশ্চিমে চলে যায় উত্তরে, আছে না নাই?
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চার নাম্বার শ্রেণীর মধ্যে যারা ন্যাংরা খুঁড়া আছে, যারা ব্রেনের মধ্যে সমস্যা আছে, মাথায় সমস্যা আছে, তাদেরকে তোমরা কিছু বলো না, তাদেরকে তোমরা কিছু বলো না। তারা হচ্ছে জান্নাতে যাওয়ার বগি, তাদেরকে সম্মান, তাদের সাথে ভালো ব্যবহার করো, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করো। কালকে আমাদের ময়দানে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যখন জান্নাতে যাবে, তারা যখন বিনা হিসেবে জান্নাতে যাবে, তখন কিন্তু মা বাবাকে থুইয়া জান্নাতে যাবে না। এজন্য এই ন্যাংরা খুলা লোলা এগুলো কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ দিয়েছে। বুবা আল্লাহ দিয়েছে, অন্ধকে দিয়েছে, আল্লাহ দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি অন্ধ সেও একটা জান্নাতে যাওয়ার বগি। কারণ দুনিয়ার জমিনে মানুষ যখন গুনাহের মধ্যে আকৃষ্ট হয়, চোখে দেখে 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 সে সামনের দিকে অগ্রসর হয়। কথাকে ভুল বলেছি? চোখে দেখে দেখে সামনে অগ্রসর হয়। আর চোখের গুনাহ হচ্ছে সব থেকে বড় গুনাহ, চোখের গুনাহ বড় গুনাহ। এই গুনাহ থেকে যে বেঁচে থাকলো, এরপরে সে ইবাদত বন্দিগি করলো, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে একদিন মসজিদে নববীর মধ্যে বলতেছে, হে সাহাবা একরাম, তোমাদেরকে কি আমি একটা খুশির সংবাদ শোনাইব নাকি? বলে কি খুশির সংবাদ? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলে, হে সাহাবা একরাম, দুনিয়ার জমিনে যে মাসুম বাচ্চাগুলি মারা যায়, যেই মাসুম বাচ্চা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ। মাসুম বাচ্চারা তারা নিষ্পাপ, তারা কি গুনাহ করেছে? রসুল আরবি বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই মাসুম বাচ্চা যখন জান্নাতের দিকে রওনা দেবে, ওই মাসুম বাচ্চা ওই মা বাবাকে না নিয়ে ওই মাসুম বাচ্চা জান্নাতে যাবে না। এজন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কাহারো মাসুম বাচ্চা মারা যায়, কান্দার কোনো প্রয়োজন নাই, কান্নাকাটি করো না, একটু ধৈর্য ধারণ করো, সবরের জামিল তুমি তুমি পেয়ে যাবা। আল্লাহ যদি আল্লাহ বলেন তুমি উত্তম ধৈর্যশীলদের মধ্যে যদি অন্তর্ভুক্ত হয়ে যাইতে পারো, কান্না কাটা না করে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে এই মাসুম বাচ্চার কারণে, এই মাসুম বাচ্চার কারণে বিনা হিসেবে তুমি জান্নাতে যেতে পারবা।
এই কথা শোনার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর ধরে কান্না শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তাহলে কি হালাত হবে? আমার তো কোনো ছেলে মেয়ে নাই, আমার ছেলে মেয়ে নাই। আমার যদি ছেলে মেয়ে হইতো একটা, হয়তো মৃত্যুবরণ করলে আমি তার ওসিলায় জান্নাতে যেতে পারতাম, তবে আমার তো ছেলে মেয়ে নাই, আমি আবার কেমনে জান্নাতে যাব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ইয়া আয়েশা, কিসের চিন্তা তুমি করতেছ? দুনিয়ার জীবনে এমন মানুষ গেছে, সামনে আসবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছেলে মেয়েও দিবেন না। এমন আছে না নাই? অনেক মানুষ আছে তাদেরকে আল্লাহ ছেলে মেয়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মানুষ যে মাদ্রাসায় পড়ানোর কারণে তলেবুল ইলম হইল, হেফজ শেষ করলো, হেফজ শেষ করার পর আমল করে করে জীবনটাকে বিসর্জন করে দিল, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। কাল কিয়ামতের ময়দানে দশজনকে একজন হাফেজ, দশজন মানুষকে জাহান্নামীকে, এমন জাহান্নামী বলে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ছুটার সুযোগ নাই, এমন দশজনকে একজন হাফেজ কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানাইয়া দেবে। এই সময় রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলে, আল্লাহর রসুল, আল্লাহর রসুল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ছেলে মেয়ে নাই, তাহলে কি আমি জান্নাতে যাইতে পারবো না? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যাদের ছেলে মেয়ে হবে না, যারা জীবনটাকে বিসর্জন করে দিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা ছেলে মেয়েও দেয় নাই। আল্লাহর রসুল বলেন, তারা যদি সবর করতে পারে, তারা যদি ধৈর্য ধারণ করে ইবাদত বন্দেগী করতে পারে, কালকে আমাদের ময়দানে তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিবেন।